ভূ-স্থানিক সমাধানের ক্ষেত্রে বিশ্বব্যাপী শীর্ষস্থানীয় ট্রিম্বল, অলটেরা সলিউশনস ইন্ডিয়ার সঙ্গে অংশীদারিত্বে ২৩শে জুলাই বুধবার কলকাতা ট্রিম্বল এক্সপ্রেস ২০২৫ অনুষ্ঠানটি সফলভাবে আয়োজন করেছে। এই অনুষ্ঠানটি পূর্ব ভারতের ভূস্থানিক এবং নির্মাণ শিল্প জুড়ে ডিজিটাল রূপান্তর ত্বরান্বিত করার জন্য উভয় সংস্থার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে এবং এমিটেক ইনফোসিস্টেম কোম্পানির উদ্যোগে এই অনুষ্ঠান করা হচ্ছে। কলকাতার আইটিসি রয়্যাল বেঙ্গলে আয়োজিত হচ্ছে এই অনুষ্ঠানটি।
এটা আমাদের যে ডিভাইসটা রয়েছে ট্রিম্বলের, এখানে জিপিআর সার্ভে হয়। নানা ধরনের যে ইউটিলিটি, আমাদের মাটির তলায় অনেকগুলো লেয়ার থাকে। আমাদের যে স্মার্ট সিটি রয়েছে, স্মার্ট সিটিতে 7খানা লেয়ার রয়েছে, বিভিন্ন লেয়ার দিয়ে বিভিন্ন ইউটিলিটি ট্র্যাক গেছে। তো এই যে সার্ভেটা যখন হয়, একটা চাকা দেওয়া সার্ভে থাকে, একটা ডিভাইস থাকে, ওই সার্ভেটা যখন ওখান দিয়ে হয় তখন মাটির তলার যে লেয়ার্সগুলো রয়েছে, কোন কোন জায়গায় আপনার কী এনক্রোচমেন্ট রয়েছে, কোথায় বেন্ড হচ্ছে, কোথায় লিকেজ আছে, প্রত্যেকটা ডিটেলস এইখানে উঠে যায়। এবার এইটা যখনই উঠছে, এটা তো র ডেটা উঠছে, এই ডেটাটাই প্রসেসড হয়ে সার্ভারে উঠবে। সার্ভারে উঠলে কী হবে, ধরুন যে সার্ভেয়াররা গিয়ে ফিল্ডে যারা কাজ করছে তারা তো ডেটাটা তুলছে, ডেটাটা তোলার পরে যখন প্রসেসিং হচ্ছে তখন যারা ডিসিশন মেকার, সেই ডিসিশন মেকাররা ইনস্ট্যান্টলি ওই ডেটাটা নিয়ে কাজ করতে পারছে। ধরুন যদি কোনো গ্যাস পাইপলাইনের ইউটিলিটি হয়, সেখানে কোনো লিকেজ থাকে, ইনস্ট্যান্ট ওখানে এমার্জেন্সি টিম ওই জায়গায় পৌঁছে কাজটা শুরু করতে পারবে। তো এইটাতে কি হয় যে যত মানে ভুল যে জিনিসগুলো আমরা কাজ করে ফেলি, হিউম্যান ইন্টারপ্রিটেশন, এই হিউম্যান ইন্টারপ্রিটেশনটা অনেক কম হয়। মেশিন লার্নিং, ডিপ লার্নিংয়ের থ্রু দিয়ে, এই যে এখনকার হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, তো এই ডিভাইসগুলোই ইন্টিগ্রেট করা থাকে নানা ধরনের সেন্সার দিয়ে, যেটা আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সঙ্গে কথা বলে, এটা জিও স্পেশিয়াল ডোমেনে এটাতে কাজ করে। আমার নাম ডক্টর পরীক্ষিত দাস, এমিটেক ইনফোসিস্টেমস প্রাইভেট লিমিটেডের ডাইরেক্টর সেলস অ্যান্ড অপারেশনস।
করেছিলাম 2019 সালে, বাট তখন আমাদের খুব স্টার্টিংয়ে ছিল। এখন আমাদের একটা ওয়াইড কাস্টমার বেস আছে and I am really thankful to our customers যারা আমাদের ইস্টার্ন রিজনে আছে। তারা এই প্রোগ্রামটা আমাদের মানে অনেক ইয়েতে এসছেন তারা, অ্যান্ড তারা they are very happy with our products. তো এটা আমাদের সেকেন্ড মেগা ইভেন্ট কলকাতাতে। I am really thankful. আমি আবার করছি সবাইকে যাতে এটা আমরা আরও সাকসেসফুল হতে পারি। নাম শুভদীপ ব্রহ্ম, আমি এখানকার, I am the general manager East, looking after Altera.
Mining, all across every industry, our precision technologies has taken leaps and bounds. I picked up one or two industries like that to tell you how our technology has been used across the country. And I am very proud that in this region, in our India region, there is a